Sathi, বলছিলাম যে একটা কথা ছিল।
কি কথা বলো?
বলছিলাম যে রিসেপশনে তুমি একটা গান গাইছিলে, মনে আছে?
মনে আছে,
কি গানটা বলো তো?
হাসি পায়। সেদিন যা হয়েছিল
কি হয়েছিল?
লজ্জা লাগছিল।
গানটা করতে লজ্জা লাগছিল। ঠিক আছে, আজকে শোনাও না গানটা একবার। ঠিক আছে, আজকে গানটা গাইলে কিন্তু এই লজ্জাটা পুরো কেটে যাবে।
তারপরে
মানে সেই দিনের ঘটনাটা মনে করলে যে লজ্জাটা লাগতো, ঠিক আছে, এই গানটা করলে আস্তে আস্তে লেগে যাবে।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, এ যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে যে তাই ভালোবাসার এক ধারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা, আমি হয়ে গেছি তারা।